পর লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য,
কেন এনতে কমেন্ট আমি গেলাম।
কারণ আমাদের আসলে ঘর কি যে হয়েছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। একজনের পর একজন আমরা অসুস্থ, আমার বড় সতীন অসুস্থ, আবার কিছুদিন আগে আপনাদের ভাইয়া অসুস্থ ছিল। আচ্ছা একটু কম, হ্যাঁ আচ্ছা এই
আচ্ছা, আপনাকে ডিভোর্স হয়ে গেছে, এটা এটা নিয়ে একটু
আচ্ছা
বিষয় নিয়ে আমি কথা
কথা বলেন।
আচ্ছা সবাই অতি তাড়াতাড়ি লাইভে আসেন, আমরা একটা বিষয়ে কথা বলবো আপনাদের সাথে।
বলতেছি, সমস্যা নেই। এটা আগে হ্যাঁ সবাই আসুক, আমাদের লাইভটা কি ক্লিয়ার কিনা একটু অবশ্যই জানাবেন, কমেন্ট করেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই কমেন্ট করেন।
আচ্ছা ওইখানে তো আচ্ছা নয় না, এখানে কমেন্ট আসতেছে নাকি?
আহ কেমন আছেন আপনারা? এই থাক আমি করছি।
কমেন্ট আসে না?
পূর্ণিমা অ্যান্সার
না কো।
আইবো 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 আইবো।
দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কেমন আছেন আপনারা?
ওই যাইছে।
আজকে মোটামুটি আজকে ভালো আছি, কালকে রাত্রেও ছিলাম।
হ্যাঁ কালকে অসুস্থ ছিল।
কালকে পরে আমি কিন্তু সারাদিন কিছু খাই নাই, তো ওই আমাকে নিয়ে গেছিলো কালকে দোসা খাওয়াতে পল্লী বিদ্যুৎ, ওইখানে যাই মানে দোসাটাই খাইছি, কিন্তু আর কিছু খাইনি।
আচ্ছা ইউটিউবে, আচ্ছা আমরা ইউটিউব থেকে একটু কমেন্ট, কেমন আছেন আপুরা, কেমন আছো?
হুম,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে অনেক অসুস্থতার মধ্যেও বলতে হইতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া করি, কারণ আমার বড় সতী অনেক অসুস্থ।
হুম, রাতে কি দইয়ের জন্য
আচ্ছা একজন বলছে সব জায়গায় এই ছোট ডাইনিটাকে কি আনা খুব দরকার?
কেন তোমার তোমার সমস্যা কি? আমার সতীনকে আমি যদি আমার লাইভে আনতে পারি তো তোমার সমস্যা কি?
আচ্ছা ঋতিকা ইসলাম নামটা খুবই সুন্দর, আবার নামে ইসলামও লাগানো আছে।
হুম, হ্যাঁ বল।
তোমার কথায় তো আর ইসলাম ইসলামের কোনো ইয়ে আসে না।
আমার সতীন কি তোমার, না না শোন শোন, আমার সতীন কি তোমার বাসায় যে কোনো ভাতের ভাগ নিয়েছে কিংবা কোনো কিছু করছে যে আমার সতীনকে নিয়ে তোমার এত জেলাস ফিল হয়? একটু বলবা। জেলাস ফিল হয়ে গেল, যেখানে আমি নিয়ে করে খাচ্ছি সেখানে তোমাদের সমস্যা কি? আমি এটা বুঝি না।
সতীন তো আমি তোমার না, সতীন তো হইছে অনলাইনের কিছু সতীন গো।
বড় আপু নাকি প্রেগনেন্ট? আচ্ছা আমি প্রেগনেন্ট কেমনে হবো? আমার একটা ছেলে নিয়ে আমি আমি মনে করো আমার মাথা শেষ। আমি আরো বলি যে আমার ছোট সঙ্গে তুই তাড়াতাড়ি নে, দুইটা একসাথে মানুষ করে উঠে পড়ি। আমি আর প্রেগনেন্ট হব না, আর আমার কোনো ইচ্ছা নাই। আমি ওকে বলি যে তুই একটা নে, আমার একটা ছেলে আছে, একটা যদি ছেলেও দেয় কিংবা মেয়ে দেয় আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, কিন্তু আমি প্রেগনেন্ট না ভাইয়া, আমি প্রেগনেন্ট, আমার প্রেগনেন্ট হওয়ার কোনো ইচ্ছাই নেই।
সেখানে কমেন্ট গুলো আসতেছে না।
দুজনকে অনেক সুন্দর লাগতেছে মা, ধন্যবাদ।
আপু ইন্ডিয়া থেকে আস আসেন, ইন্ডিয়াতে আসেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি কোনোদিন নেওয়া হয় অবশ্যই ইন্ডিয়াতে।
আর
পূর্ণিমা আপু তোমার সংসার শেষ হয়ে যাবে তখন বুঝবা।
আচ্ছা
আচ্ছা, সংসার শেষ হয়ে যাবে তখন বুঝবো। আমার যদি আল্লাহ আমার ভাগ্যে লেখা রাখে যে এই সংসার টিকবে না, এটা আমি চাইলে টিকাইতে পারবো না, তবে আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করবো আমার এই সংসার টিকাইতে, আমার এর জন্য যা করা লাগে।
আচ্ছা, সংসার টিকবে না কেন? এটা প্রুফটা দিন। আপনি সংসার কি এর জন্য টিকবে না এটা বলেন।
সংসার টিকানোর মালিক হয়েছে আল্লাহ, ঠিক আছে?
আমার হইছে এই ছোট ডাইনিটা বলছে তুমি নাকি প্রেগনেন্ট।
বাকিটা হচ্ছে আমাদের উপরেও ডিপেন্ড করে অনেক কিছু।
এ তুই কইছু যে আমি নাকি প্রেগনেন্ট?
না না, আচ্ছা, এটা কেন বলা হয়েছে যে আমি বলছিলাম যে আমার বড় সতীনের বমি হইতাছে, তারপর হচ্ছে মাথা ঘুরায়। তো নয়ন বলতেছে কি তোমার বড় সতীন কি প্রেগনেন্ট নাকি? আমি বলছি মনে হয় হইতে পারে,
আসলে মানুষের অসুখ বিসুখ তো হয়, এটা স্বাভাবিক।
এই কারণে।
তো আমার আল্লাহ কোন উসিলায় যে মাথা ঘুরছে, বমি হয়েছে, জ্বর আসছে,
আহ পূর্ণিমা আপি লাইভ কন্টিনিউ থাক।
অপর নেটওয়ার্ক সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা আমাদের।
এখানে অনেক সমস্যা, কি যে হয় বলে বোঝাতে পারবো না।
কই এটা দেখ, এক ঘন্টা পরে আসছে। আচ্ছা, সবাই আবার চলে আসেন কষ্ট করে, আমাদের এখানে নেটের সমস্যার কারণে।
এত নেট প্রবলেম কেন? আসলে অনেক নেট প্রবলেম।
আর বললেন না,
এই ওয়াইফাই আলাদের যে কি
এই দুঃখ রাখার মতো
ওয়াইফাই ওয়াইফাই আলাকে কি করি?
ঢুকো ঢুকো ঢুকো, আর কিছু লেখা লাগবে না, ঢুকে যাও।
দাঁড়া কিছু লিখে আড্ডা
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন তো আমাদের লাইভটা কি ক্লিয়ার কিনা। আপু কেমন আছো?
আজকে আড্ডা দিতে আসলাম।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আহ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, রাখো ওইভাবে রাখো। কি আসলো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ফেসবুক লাইভটা আবার করা লাগতেছে, কিছু করার নাই, নেটের সমস্যা ছিল।
হ্যাঁ, আমরা সবাই এখানে অনেক নেটের সমস্যা, তো এর কারণে আমরা লাইভে ঠিকমতো আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, আড্ডা দিতে পারতেছি না। তো এখানে কমেন্ট দিন।
লাইভে যাও তো।
আসসালামু আপু, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাংলাদেশি। আজকে কি রান্না করছো?
না,
আজকে আজকে কোনো কিছুই রান্না করি নাই, যা ভাত ছিল কালকের ওগুলাই ওরা দুইজন খাইছে, আমিও একটু খাইছি।
আপনাদের বড় আপু কিন্তু ভাত খায় নাই, তবে এমনিতে এটা ওটা খাইছে, অসুস্থ তো এই কারণে।
আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা কোথায় রে?
আচ্ছা আচ্ছা, লাইভ এটা কি আগেরটা না
হ্যাঁ হুম।
আগেরটা?
এখন লাইভটা আসলে
আমার লাইভ কেটে গেছিল গাছরবো।
আরে ইয়া নেট চলে গেছিল তো, এখনকার লাইভ তো আসতেছে না, আসতে আসতে।
ইউটিউবে না ফেসবুকে?
তোমরা কি মির?
তোমরা কি মিরপুরে আসো আপু? হ্যাঁ, আমরা মিরপুরে আসি,
হ্যাঁ, আমরা কিন্তু মিরপুরে যাই।
এটা সাউন্ড নাই।
যাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ পঁচিশ তারিখ কিংবা চব্বিশ তারিখ, এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন আমরা আবার যাব মিরপুরে।
হ্যাঁ, আবার আমরা যাব পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতর। চলে গেল দেখে না দিয়ে।
দেখা পূর্ণিমা আপু, কি চলে গেলা দেখা না দিয়া? পূর্ণিমা আপু কোথায় চলে গেলাম? এই তো আছি
কেমন আছো আপুরা?
আলহামদুলিল্লাহ।
কি করো?
এই তো বসে বসে তোমাদের সাথে আড্ডা দিতেছি। আচ্ছা, ইউটিউবে একটু আমরা কমেন্ট দেখি।
আপু একটা ভিডিও তে বড় সতীন ছেড়ে দিছে।
এই তো আজকে, আচ্ছা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য কিন্তু আমরা লাইভে আসছি।
আচ্ছা, আমি খাইলাম, হ্যাঁ, খাইলাম।
আচ্ছা তুমি খাও।
আচ্ছা তুমি এই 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 বক্তব্যটা দিয়ে যাই খাও।
না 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 তুমি খাও, আমি দিতেছি।
তোমরাই তো, তোমরাই বলো।
খাও তুমি, বড় হই।
আচ্ছা আমাকে আমাকে আমি নিয়ে আসলাম, আমাকে যদি ওই ছাইড়ে দেয় এটা কিরকম অবস্থা?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই বিষয়টা এই বিষয়টা আমি একটা কথা বলি। আমরা নিজেরাও কিন্তু এই ভিডিওটা দেখছি আজকে, বুঝছেন?
এটা তো লাইভে আসো।
তো এই ভিডিওটা দেখার পর আমরা নিজেরা অবাক, কি রে ও আমাদের সাথে এখনো রানিং আছে, আর মানুষ বলতেছে ওরে নাকি ডিভোর্স দিয়ে দিছে, আমার জামাই নাকি ওরে ছাইড়া দিছে, বাচ্চা হয় না দেখা। বাচ্চা হইব নাকি? বাচ্চা একটা যে হইছে এটা কি এমনিতেই হইছে? বাচ্চা হয় না আবার কেমনে?
আমি আমি চাইলে হবে, কিন্তু আমি তো নেব না।
অবশ্যই।
এখানে
আর বাচ্চা হওয়া না হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। আর ওরে ছাইরা দিছে এই ধরুন, মানে এই নিউজটা যে করছে, আমরা কিন্তু ভিডিওটা ডাউনলোড করে রাখছি না।
এটা নিয়ে একটা ভিডিও বানাবো।
আচ্ছা আমি আমরা আমি একটু দেখাই আপনাদেরকে ভিডিওটা, মানে আমরা দেখে
একটা ইয়া।
দেখা লাগবে না, লাইভে দেখা।
অবাক।